প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওটি তোমাদের ইংরেজি প্রথম পত্রের ওড অন সলিটিউড কবিতা থেকে বোঝাতে যাচ্ছি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই বোঝানোটি আশা করি তোমাদের উপকারে দেবে। তো এই লক্ষ্যেই আজকের এই ভিডিও। কথা না বাড়িয়ে চলে যাই আমরা বইতে। বই থেকে আমরা এই কবিতাটি আমরা বুঝব।
ওড অন সলিটিউড, একাকিত্বের উপর গীতিকা কবিতা। Happy the man whose wish and care, সুখী সেই ব্যক্তি বা সেই লোকটি, হুজ উইশ যার ইচ্ছা, অ্যান্ড কেয়ার যত্ন, a few paternal acres bound, অর্থাৎ যার যত্ন ইচ্ছা থাকে কয়েক একর জমির মধ্যে আবদ্ধ। কন্টেন্ট সন্তুষ্ট থাকে এই সুখী ব্যক্তিটা, সুখী মানুষটা কন্টেন্ট সন্তুষ্ট থাকে, টু ব্রেথ শ্বাস নিয়ে, his native air তার নিজের বাতাসে, নিজের স্থানীয় বাতাসে। অর্থাৎ হ্যাপি লোকটা সন্তুষ্ট থাকে তার নিজের বাতাসে নিঃশ্বাস নিয়ে, ইন his own ground তার নিজের ভূমিতে থেকে। হুজ হার্ডস উইথ মিল্ক, যার পশুপাল, উইথ মিল্ক দুধ সহকারে, অর্থাৎ তার দুধেলা পশুপাল। হুজ ফিল্ডস, মানে সুখী লোকটির কথা বলা হচ্ছে, হুজ ফিল্ডস যার জমিগুলো, উইথ ব্রেড রুটিতে ভরা, অর্থাৎ তার জমিগুলো ফসলে ভরা। হুজ ফ্লক্স যার পশুপাল, সাপ্লাই সরবরাহ করে, হিম তাকে, উইথ অ্যাটায়ার বস্ত্র সরবরাহ করে। হুজ ট্রিজ যার গাছগুলো, ইন সামার গরমকালে, ইয়েল্ড হিম শেড তাকে ছায়া দেয়, অ্যান্ড ইন উইন্টার শীতকালে, ফায়ার আগুন দেয়। ব্লেসড সৌভাগ্যবান, who can আনকনসার্নডলি যে অসচেতনভাবে উদাসীনভাবে, ফাইন্ড পায়, আওয়ার্স ঘন্টা, ডেইজ দিন, অ্যান্ড ইয়ার্স বছরগুলো, স্লাইড সফট অ্যাওয়ে সন্তর্পণে চলে যায়। যার দিন ঘন্টা দিন এবং বছরগুলো সন্তর্পণে তার কাছে উদাসীনভাবে চলে যায়। ইন হেলথ অফ বডি সুস্থ শরীরে, এই সুখী লোকটার সম্পর্কে বলা হচ্ছে। ইন হেলথ অফ বডি সুস্থ দেহে, পিস মনে, পিস অফ মাইন্ড, শান্তি, যে মনে শান্তি থাকে সেই মন সহকারে। কোয়াইট বাই ডে, শান্ত দিনে, অর্থাৎ সুখী লোকটার সম্পর্কে বলা হচ্ছে। Sound sleep by night, sound sleep মানে গভীর ঘুম, রাতের গভীর ঘুম। স্টাডি অধ্যয়ন মানে পড়াশোনা করা, অ্যান্ড is আরাম, আরাম, টুগেদার মিক্সড একত্রে মিশে যায়, সুইট রিক্রিয়েশন মধুর আনন্দ দেয়, অ্যান্ড ইনোসেন্স এবং নিষ্পাপতা, which most does please যেটা তাকে খুব বেশি আনন্দিত করে, উইথ মেডিটেশন ধ্যানমগ্ন সহকারে, ধ্যানমগ্নতায়। দাস let me live, এইভাবে সুখী মানুষটা বলছে, তার নিজের সম্পর্কে বলছে, দাস এইভাবে, let me live আমাকে বাঁচতে দাও, আনসিন অদেখায়, আননোন অজানায়। দাস এইভাবে, আনল্যামেন্টেড let me die অনুশোচনাহীনভাবে, বিলাপহীনভাবে, অনুশোচনাহীনভাবে, let me আমাকে দাও, ডাই মরতে, কবি ওই সুখী লোকটা বলছে। স্টিল ফ্রম the world পৃথিবী থেকে চলে যেতে দাও, and not a stone tell where I lie এবং একটা পাথরে যেন জানতে না পারে যে হোয়ার I লাই, আমি কোথায় আছি।
আসলে এবার আমরা কবিতাটির সারাংশটা এক নজরে জেনে নিই। কবিতাটায় নিঃসঙ্গতার যে সুখ দেয় একটা মানুষকে সে সম্পর্কে বলছে। সুখী যে লোকটা, সে অল্প কিছুর মধ্যেই সুখী থাকে এবং তার নিজের যা আছে তাই নিয়ে সে সুখী থাকে। এখানে প্রকৃতির সাথে সে একাকিত্ব, প্রকৃতির সাথে মিশে গিয়ে সুখী যে লোকটা, একজন সুখী মানুষ, সে বসবাস করে এবং খুব অল্পতে তুষ্ট থাকে এবং প্রকৃতির সামান্য জিনিসেই সে খুশি হয়ে জীবনযাপন করে। এটা তাকে উদ্বিগ্নতা থেকে তাকে মুক্তি দেয় এবং তার জীবনটা কোলাহল ছাড়া নিঃশব্দে এবং শান্তিপূর্ণভাবে চলে যায়। এই কবিতার মাধ্যমে সে কথাই বলা হয়েছে। এবং আরও বলা হয়েছে যে কবিতাটির মধ্যে যে এই তার রাতগুলো ভালোই কাটে এবং নিষ্পাপতা মধ্যে সে তার জীবনযাপন অতিবাহিত করে, কারণ সে তার খুব বেশি ডিমান্ড নাই, চাহিদা নাই। আর এইভাবেই সে তার জীবন পার করতে চায় এবং অজানা অদেখার মধ্য থেকে এবং বিলাপহীনভাবে কোনো দুঃখ ছাড়া, কোনো কষ্ট ছাড়া সে যেন শান্তিপূর্ণভাবে পৃথিবী থেকে বিদায় নিতে পারে, এমনভাবে যেন একটা পাথরও তার বিদায়টা, সে যে চলে যাচ্ছে এটা বুঝতে না পারে। ইভেন আফটার his, তার মৃত্যুর পরেও সে ভালো থাকে। এই কবিতার মাধ্যমে এটাই বোঝানো হচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছো।